Hello friends, good morning সবাইকে। তো আবার একটা নতুন সকালে নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি সকালের বাচ্চাদের খাবার বানাচ্ছি, খিচুড়ি বানিয়েছি, মসুর ডালের খিচুড়ি। সবাই বলে এটা খাওয়া ভালো, খাওয়ানো ভালো বাচ্চাদেরকে, হেলদি হয়, তো ওটাই বানাচ্ছি। আর বাচ্চারা তো সবসময় হেলদি খাবারটা অ্যাভয়েডই করে বেশি, সবাই জানেনই। তো তার সঙ্গে ওদেরকে একটু আলু ভাজা না করে দিলে ওরা খায় না, তো একটু আলু ভাজা করে দিচ্ছি, আলু ভাজা করছি। এদিকে আলুগুলো কেটে নিলাম, এবার খিচুড়িটাকে সম্বাস দেবো, দিয়ে আলু ভাজাটা বসাবো। তো আপনারা কে কী করছেন? যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ ভিডিও অনেক কষ্ট করে বানাই। আপনারা যারা ভিডিও বানান তারা সবাই জানেন একটা ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয়। তো প্লিজ প্লিজ একটু সাপোর্ট করবেন। তো দেখুন আমার ভিডিওতে এক্সট্রা অনেক কিছু হয়তো পাবেন না, এটা আমি বলেই দিচ্ছি যে আমি সিম্পল হাউস ওয়াইফের ভিডিও দিই, তেমন কিছু বিশেষ কিছু পাওয়া যায় না। তো সবার সাথে কথা বলি একটু, এটাই আর কি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে, সম্বাস দিচ্ছি, দিয়ে স্নান টান করে নিয়েছি সকালবেলা। আসলে না সকালে স্নান না করলে আজ পুরো দিনটা এক খুব বাজে যায়, স্নান টান করা যায় না। তো তাই স্নান টান করে নিয়ে একসঙ্গে এসে এদিকে কাজে ধরেছি। যদি একদিন ভাবি যে না আজকে এখন আর স্নান করবো না, ওদের খাইয়ে দাইয়ে তারপর স্নান করবো, তাহলে সেদিন আর বারোটা সাড়ে বারোটা বেজে যায়। তো আমার হাজব্যান্ড এদিকে ঠাকুর করে গেছে, পুজো করছে, তো উনি আসার পর ওনাকে একটু কিছু বানিয়ে দেবো, জিজ্ঞাসা করবো ওনাকে কী খাবেন, উনি একটু বেরোবেন সকালের খাওয়া দাওয়া খেয়ে। আমরা তো সকালবেলা খাই না, যেহেতু আমার হাজব্যান্ড পুজো করেন, তো আমরা সকালবেলা খাই না, ভাত খাই না, অন্য কিছু একটু খাই। তো জিজ্ঞাসা করবো উনি কী খাবেন, যা খাবেন বানিয়ে দেবো, দিয়ে তারপর বাচ্চাদেরকে খাইয়ে তো একটু পড়াতে নিয়ে বসবো মেয়েকে। মেয়ের এক্সাম এসে গেছে, এক তারিখ থেকে ওর এক্সাম, কিন্তু ও শুধু খেলতেই ব্যস্ত। আজকে স্যাটারডে সানডে তো ওদের স্কুল নেই, তো এই দুদিন যা করবে আর কি।
তো দুদিন আমি কোনো ভিডিও বানাতে পারিনি, ভিডিও দিতে পারিনি, কারণ খুব অসুস্থ ছিলাম, জ্বর এসেছিলো, অনেক অসুস্থ ছিলাম। আজকে একটু বেটার লাগছে, তো ভাবলাম ঠিক আছে আজকে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করা যাক। আর বিশেষ সময় আমি রাত্রিবেলার ভিডিওই বানাই, সকালবেলা বিশেষ ভিডিও বানাই না, কারণ রাত্রিবেলা আমার বাচ্চারা শুয়ে থাকে, ঘুমিয়ে থাকে, তো বানাতে আমার সুবিধা হয়। ওরা না ঘুমালে না ভিডিও বানাতে আমি আমার খুব প্রবলেম হয়, কারণ ওদিকে চিল্লাচিল্লি করবে, এইটা ওটা ফেলবে, শব্দ করবে, তো ভিডিওটা সুন্দর ক্লিয়ার আসে না। ঘুমিয়ে থাকলে এটাই সুবিধা। তোদের সবসময় আমি রাত্রিবেলায় দেখবেন আমার ভিডিওগুলো বানাই, যেগুলোই বানাই না কেন। তো আজকে ভাবলাম না সকালবেলাই বানিয়ে নিই। আর রাত্রিবেলা ওরা প্রায় সময় কি হয়, ওরা এমবিটা শেষ করে নেয়। ফোন দেখতে দেখতে যদি ঘরে থাকে দুজন, তাহলে ফোন আমার ফোনটা দেখতে দেখতে ওরা এমবিটা শেষ করে দেয়, তো আর বানানো হয় না। কেন জানি না, জানেন তো দুদিন ধরে খুব পিপাসা পাচ্ছে। আমার হাজব্যান্ডকে যে জল পিপাসা পেলে জল খেতে হয়, জল খাবে বেশি করে, ওটাই করছি, জল খাচ্ছি, একটু পরে পরে জল খাচ্ছি। খাবার খেতে একদম ইচ্ছে হচ্ছে না, কারণ জ্বর এসেছিলো তো মুখে একদম স্বাদ নেই, একদম খেতে পারছি না, জলটাই শুধু ভালো লাগছে খেতে। তো আপনারা কে কী করছেন এখন তো কমেন্ট করে জানাবেন। চেষ্টা করি ডেইলি ভিডিও দেওয়ার, কিন্তু হয়ে ওঠে না। এই যে বললাম না, একা মানুষ, ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। ফোনটা ধরার কেউ, ক্যামেরাটা করে দেওয়ার, ভিডিওটা করে দেওয়ারও কেউ নেই, নিজে নিজেই সব কিছু করতে হয়। তো ঠিক আছে বন্ধুরা, টাটা সবাইকে, ভালো থাকবেন, শুভ দিন যাক।